মধ্যে বড় করে নিই। ওকে, তাহলে প্রথমত আমাদের কি কইছে গ নম্বরে? গ নম্বরে বলছে কি 10% হারে সুদ দিলে 2 বছরের পর আরমান তার অর্থের পরিমাণ কত হবে? যদি 2 বছর পরে সে পায় তাহলে ব্যাংকের থেকে কত টাকা পাবে? আচ্ছা, যেই সব দেওয়া আছে আগে আমরা সেই সব লিখি। গ নম্বরে আমরা লিখতেছি দেওয়া আছে, কি দেওয়া আছে? জি, কিসের মান? পিবির মান। কিসের কারণে পিবি হইল? কারণ এই 10 লক্ষ টাকা কি এটা প্রথমে আছে নাকি পরবর্তীতে পাবে? প্রথমেই আছে, সেই কারণে এই 10 লক্ষ টাকা, এই 10 লক্ষ টাকা হইতেছে পিবির মান। তারপর কয় বছরের জন্য জানি রাখতে চাইতেছে? 2 বছরের জন্য।
2 বছর।
তাহলে এন এর মান হইতেছে কত? 2।
2 বছর।
তারপরে আবার পার্সেন্টেজ দেওয়া আছে, মানে আয়ের মান দেওয়া আছে কত?
10 10।
10%। আমি বলছিলাম পার্সেন্টকে সবসময় ভাঙ্গায় ফেলতে, তো ভাঙ্গায় ফেললে হইতেছে কি বা কত?
0 1।
0.1, শেষে শূন্য দিতে হয় না। তাই আমাদের পিবির মান আছে, এন এর মান আছে, আয়ের মান আছে। যদি পিবির মান থাকে এফবির মান বের করতে হইব, এফবি যদি থাকে পিবির মান বের করতে হইব। আবারও বলতেছি, যদি আমাদের পিবির মান থাকে এফবির মান বের করতে হইব, এফবি যদি থাকে পিবির মান বের করতে হইব। কি বললাম, কথা কি বুঝাইছে?
জি।
আচ্ছা, আবার বলতেছি পিবি থাকলে এফবি, এফবি থাকলে পিবি।
তারপরে
তাই পিবি আছে, তাহলে মানে কোনটার মান বের করতে হইব?
FB।
FB. তো এখন কত হয়েছে? এফবির সূত্র তো আমরা দুইটা দেখছি, একটা দেখছি উপরে আর একটা দেখছি নিচে।
নিচে।
এখন কোন সূত্রটা ব্যবহার করব, নিচেরটা নাকি উপরেরটা? নিচেরটা করব নাকি উপরেরটা? নিচেরটাই কিন্তু এম এর মান ছিল, উপরেরটা, কারণ আমাদের উপরেরটা কি ছিল না, এই আরটা ছিল না, আর কি এম এর মান ছিল না। তাই আমরা সূত্রটাই লিখি যে আমরা জানি কি এফবি সমান পিবি ব্রেকেট 1 যোগ আই পাওয়ার কি এন, তো সমান এফবির মান কত দেওয়া আছে? 10 লক্ষ। তা আমরা এই জায়গায় 10 লক্ষই লিখলাম, 10 লক্ষ ব্রেকেট এক, এই জায়গায় 1 আছে দেখে 1 যোগ আই এর মান কত দেওয়া আছে?
2।
0.1, তারপরে হইতেছে এন এর মান, এন এর মান কত? 2। এখন ক্যালকুলেটর নিয়ে একবারে করে ফেলবেন, এই দুইটাকে যোগ করবেন, যোগ করে ওইটাকে পাওয়ার করেন, কত হয়? 0.1, ওইটাকে পাওয়ার করেন, হ্যাঁ এটা আমরা এটা কি করতেছি, হ্যাঁ
সমান সমান দিতে হইব। সমান সমান।
আগে সমান দেন, তারপরে পাওয়ার দিয়া 2, 2 দেওয়ানোর পরে যেইটা বের হয়েছে ওইটার মানটা বলেন। 1.1 বের হয়েছে পাওয়ার করার পরেও, আচ্ছা, তাই এনে হইতেছে 10 লক্ষ গুণ 1.21। এখন এটার সাথে যেই মানটা বের হয়েছে ওইটার সাথে এটার গুণ করে দেন, মানে গুণ 10 লক্ষ, গুণ 10 লক্ষ, ছয়টা কত হয়েছে? 1 2 4 0, ওকে, 1 2 1 1 2 3 4, 4টা 0, ঠিক আছে। 1,21,000 আর কি, সরি 12,10,000 টাকা সে পাবে। তাই এটা হইতেছে আমাদের উত্তর। মানে যদি আমি ওই ব্যাংকে রাখি তাহলে আমি কত পাবো? এটা কিন্তু কত নাম্বার? গ নাম্বার।
নাম্বার।
গ নাম্বারে কইছে যদি ভাই ব্যাংকে রাখেন তাহলে 1,21,000 টাকা পাওয়া যাইব। এখন সরি 12,10,000 টাকা। এখন আসি গহ নাম্বারে। গহ নাম্বারটাও পাশে করি, ঠিক আছে, আপনারা নিচে করবেন। এটাই হইতেছে উত্তর। উত্তরটা লিখে দিবেন জি এই ব্যাংকে জমা রাখলে কত টাকা পাওয়া যাবে? 12,10,000। এখন গহ ব্যাংকে আবার কইছে, কয় কি ভাই আপনার যে কত লক্ষ টাকা আছে? 10 লক্ষ টাকা। আপনার যে 10 লক্ষ টাকা আছে, এই 10 লক্ষ টাকা ওই তার বড় ভাই কইছে, কয় কি ভাই তুই পদ্মা ব্যাংকে রাখ, এই ব্যাংকের তুলনায় ভালো আছে, তোরে কত দিব? 9.5%। কত বছরে দিব? 2 বছরে।
2 বছর
আর দিব কয় পার্সেন্ট? 9.5%, 9.5% পার্সেন্ট।
9.5।
বা এটাকে যদি আমরা ভাঙ্গাই তাহলে হয় 0.095। আবার কইছে, কয় কি ভাই তোরে তো মাসে মাসে সুদ দিব, তাই মাসে মাসে হইলে জানি কত?
12
এম এর মান হয় 12, ঠিক আছে না? নাকি ওই জায়গায় ওই একটু দেখি তো কি কইছিল, এনে কইছে কই এই যে মাসিক কত পার্সেন্ট? মাসিক কইয়া দিছে 9.5%।
9.5%।
তো এই যে মাসিক বলছে, মাসিক মানে কি? এম এর মান দেওয়া আছে। তো এম এর মান যেহেতু দেওয়া আছে, এখন কি উপরের সূত্র, ওই যে সূত্র শিখাইছে উপরেরটা নাকি নিচেরটা? নিচেরটা। মাশাআল্লাহ আপনি তো পারেন। তাহলে আমাদের কি আবারও লিখবো, আমরা কি জানি জি এফ B সমান P B bracket 1 যোগ উপরে হয় আই নিচে কি এম, আবার হইতেছে N into M.
B P B 1 N power N N
এখন আমরা শুধু মান বসাই দিব। তাই পিবির মান কত দেওয়া আছে? 10 লক্ষ, তাই আমরা লিখলাম 10 লক্ষ, ঠিক আছে, ব্রেকেট দিয়া এক তো একই যোগ আয়ের মান কত দেওয়া আছে?
PB মান 10 লক্ষ।
আমাদের যেটা দেওয়া আছে 0.095, আর এম এর মান কত দেওয়া আছে 12। তারপর ব্রেকেট দিয়া আমাদের কি করতে হইব, এই যে এন এর মান কত দেওয়া আছে, এন এর মান 2 ইন্টু 12। এখন এইটা একটু খেয়াল করবা, এই অঙ্কটা, এইটা এনে যা থাকে মনে করবা এইটাই এই জায়গায় আছে, 12 এই জায়গায় ধরবা। তাই 12-র সাথে এনে কি চিহ্ন আছে, যোগ, এটার সাথে আবার এটা যোগ করবা। তাই 12-র সাথে যদি এটা যোগ করি তো কত হয় 12.09। একটু যোগ করেন, তাড়াতাড়ি করেন, এটা কি পরীক্ষার হলে দ্রুত করার টেকনিক, ঠিক আছে। তাহলে এনে হয় 10 লক্ষ, 10 লক্ষ, আর এই জায়গা হইতেছে, আমি আর কি বলেও দিই একটু করেও দিই। এই জায়গার মধ্যে আমি আবার বলতেছি, এই জায়গার মধ্যে যেটা থাকে মনে করবেন একের জায়গায় সেটা, ওইটার সাথে এটার কি করতে হইব, যোগ করতে হইব। তাহলে যোগ করলে হইতেছে আমাদের কত 0.95। আচ্ছা, তারপর হইতেছে যেই মানটা বাইরে হইছে ওই মানটাকে কি করতে হইব, ভাগ করে দিতে হইব 12 দ্বারা। 12 দ্বারা ভাগ করলে যেটা বের হইছে ওইটা আমরা লিখব। ওইটা আর কি সবসময় 5 সংখ্যাই লেখার চেষ্টা করবো, বেশি লেখার দরকার নেই। তাই এই জায়গায় হইতেছে 1.0079 আর হইতেছে শেষে একটু খেয়াল করো, এটা একটা বোঝার জিনিস, 1 6, মানে আমি 6টা নিছি, একটু বুঝছো। তা আমি এই পাওয়ারটা পরে লিখতেছি, খেয়াল করবা যেই সংখ্যা পর্যন্ত নিতে চাও, আমি হবে কইছি কয় সংখ্যা জানি নিতে, 5 সংখ্যা, তাহলে 1 2 3 4 5, আমি কয়টা নিছি 6টা। 6 নম্বর সংখ্যা তো নেওয়া যাইব না, আমি বলছি 5টা নিতে। যদি 5টা নিতে বলি তার মানে 6 নম্বর সংখ্যা যদি 5-এর থেকে, বলে দিতেছি 5-এর থেকে 9-এর মধ্যে যদি হয়, 5-এর থেকে 9-এর মধ্যে যদি হয় তাহলে আগের সংখ্যার সাথে কি করতে হইব, 1 যোগ করে দিতে হইব। আবারও বলতেছি, ধরো আমি বললাম 4 সংখ্যা নাও, আমি বললাম কয় সংখ্যা নিতে, 4 সংখ্যা নিতে, তাহলে কত নম্বর সংখ্যা দেখতে হইব, 5 নম্বর সংখ্যা। আমি যদি কই কি এই 3 সংখ্যা নাও, তাহলে কত নম্বর সংখ্যা দেখতে হইব, 4 নম্বর সংখ্যা। যদি বলি 2 সংখ্যা নাও, 3 নম্বর। যেই সংখ্যা বলি তার পরের সংখ্যাটাকে আমাকে দেখতে হবে। আমি বলছি 5 সংখ্যা নিতে, 5 সংখ্যার পরের সংখ্যা কত আছে, 6। আমি বলছি 5-এর থেকে 9-এর মধ্যে যদি হয় আগের সংখ্যার সাথে কি হয়ে যাব, 1 যোগ হয়ে যাব। 5-এর থেকে 9-এর মধ্যে হলে আগের সংখ্যার সাথে 1 যোগ, তাহলে এনে আছে 1 হয়ে যাব কত, 2। তার উপরে আমরা পাওয়ার করবো, এই যে 12 দুগুণে কত হয় 24, 12 দুগুণে 24, তাহলে আমাদের এটা হয়। তাই এইটাকে এখন কত পাওয়ার করতে হইব, 12.24। তা আমরা একটু এই পুরোটা লিখি, 1.00 কত আছে 792, এটাকে এখন পাওয়ার করব কত, 24, 24। ওকে, তাই আমাদের যেই মানটা বের হয়েছে একবারও করা যায়। আচ্ছা আমরা একটু ভাঙ্গে ভাঙ্গে করি, আবার কইতাছি কয় সংখ্যা জানি লিখতে হইব, 5 সংখ্যা। এই 10 লক্ষ তার সাথে গুণ এক দশমিক, দশমিকের পরে কয় সংখ্যা নিতে কইছি? 5 সংখ্যা, তাহলে হইতাছে কত?
4।
2 0 8, তারপর হইছে 4 4, ধরেন 1 লিখলাম। আচ্ছা আমি কইছি কয় সংখ্যা লিখতে? 5 সংখ্যা, তাহলে 1 2 3 4 5, এই যে 6 নম্বর সংখ্যা পর্যন্ত লিখছি। কত হবে? এই আগের সংখ্যার সাথে কি এক যোগ হইব নাকি হইব না? হইব কেন হইব?
না না, ওই তো পাঁচের নিচে আছে, নিচে আছে।
হইতো না, হ্যাঁ হবে না, কারণ এটা 5-এর নিচে আছে। তো 5-এর নিচে হলে আগের সংখ্যার সাথে কি এক যোগ হবে? হবে না, মাইনাসও হবে না, যেমন আছে ঠিক সেরকমই থাকবো। যদি আমাদের 5-এর থেকে 9-এর মধ্যে হয় তাহলে আগের সংখ্যার সাথে এক যোগ হইব, ঠিক আছে।
যোগ
এখন যেটা বাইর হইছে ওইটার সাথে এই 10 লক্ষ কি করে দেব আমরা? গুণ করে দেব। এক কথায় 10 লক্ষ যদি আমরা গুণ করি, খেয়াল করো এক দ্বারা যাকে গুণ করি, একটু দ্রুত গুণ করার চেষ্টা করি, এক দ্বারা যাকে গুণ করব আমাদের সেটা হয়। তো এক দ্বারা এনে আমাদের এই দশমিকটা বাদে, তাই এনে কত হইতেছে? 1 2 0 8, তারপর হইছে কত? 4 4। আচ্ছা এনে কয়টা শূন্য আছে? 6টা আছে।
6টা।
তাই এই দশমিকটা 6টার পরে চলে যাব, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা। এখন এই জায়গায় তো কেউ নাই, সেই কারণে একটা শূন্য দিয়া তারপরে দশমিক। শেষে কি দশমিক লেখে কখনো?
না,
লেখে না। তার মানে আমাদের উত্তর হইতেছে এটা কত তাহলে?
440 টাকা।
12,08,440 টাকা। এখন কত আপনার দৃষ্টিতে এই ব্যাংকে টাকা রাখা ভালো নাকি এই ব্যাংকে টাকা রাখা ভালো? কোন ব্যাংকে টাকা রাখাটা ভালো? এই জায়গায় কইছে ভাই আপনি যদি আমার ব্যাংকে রাখেন 12,10,000 টাকা দিমু, আর ওই ব্যাংকে গেছি ওর বড় ভাইয়ের পরামর্শতে, বড় ভাইয়ের পরামর্শতে যাওয়ার পরে দেখতেছি 12 লক্ষ কত দিতেছে 8,000 টাকা। তাই এটা ভালো না, তাই আমি এইটা গ্রহণযোগ্য। এখন এইটাই আর কি ওই শেষের দিকে লিখতে হবে, এই আর কি এই ব্যাংকের তুলনায় এই ব্যাংকে টাকা রাখা কি অধিক লাভজনক, তাই আমরা কোন ব্যাংকে টাকা রাখবো? এই ব্যাংকের তো নাম নাই, সেই কারণে ব্যাংকে কইবা কি এই ব্যাংকে টাকা রাখা অধিক লাভজনক। ঠিক আছে, আশা করি কথা বুঝতে পারছো। এরকমভাবে অঙ্কটি করতে হবে। এটা আজকের জন্য একটু কি দেখি তো আমাদের অ্যান্সার কি হয়েছে নাকি।
এটা।
হ্যাঁ ভিডিও তো হয়েছে, দেখি অ্যান্সারে কত, 12,08,000। ঠিক আছে, আর খটাতে যে এই জায়গার মধ্যে বিয়োগ করে দেখা দিছে, এত বিয়োগ করার আমাদের সময় নেই, তাই
আচ্ছা, এটা লেখা পরে ইয়া।
ওই কথাটা লিখতে হইব জি এই ব্যাংকের তুলনায় এই ব্যাংকের টাকা রাখা লাভজনক, অধিক লাভজনক, সেই কারণে এই ব্যাংকে আর কি অধিক গ্রহণযোগ্য। ওই জায়গায় কইছে কোন ব্যাংকটা গ্রহণযোগ্য, তাই সেই কারণে লিখতে হইব গ ব্যাংকটা গ্রহণযোগ্য। ওই ব্যাংকের যদি নাম থাকে নাম দিবা, ঠিক আছে। তাই এই জায়গার মধ্যে আমাদের ওই খ নম্বরটার উত্তরটা দেখি। খ নম্বরে এই যে কত, 12,10,000, 12 লক্ষ, তার মানে আমাদের উত্তর হয়ে গেছে। তা আশা করি এটা বুঝতে পারছেন। এটা।